আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে chocolate cake base decoration share করব। তো 2 পাউন্ড চকলেট কেক আমি বেস রেডি করব। তো তার জন্য এখানে আমি 4টা ডিম নিয়েছি আর 100 গ্রাম চিনি নিয়েছি। এই দুইটাকে ভালো মতো বিট করে নিব পারফেক্ট একটা ম্যারাং তৈরি না হওয়া পর্যন্ত। এর মাঝখানে বিটারটা থেমে থেমে করতে হবে। অনেকেই জিজ্ঞাসা করেন, আপু এই ডিমের ম্যারাংটা পারফেক্ট হতে কতটুকু সময় লাগে? এটা আসলে ডিমের উপর নির্ভর করে। তো ডিম যত বেশি হবে টাইমটা তত বেশি লাগবে, ডিম কম হলে সময়টা কম লাগবে। তো এখানে 2 পাউন্ড কেকের বেস আমি রেডি করে নিচ্ছি, কিন্তু আমি বেক করব 1 পাউন্ড কেকের মোল্ডে। এই যে সামনে দেখতে পাচ্ছেন দুইটা 6 ইঞ্চির রাউন্ড কেক মোল্ড আমি মোল্ডে পেপার দিয়ে রেডি করে রেখে দিয়েছি। এখন এইটাকে বিট করতে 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 একটা সময় থামিয়ে দিব, মানে একটানা বিট করা যাবে না। ইলেকট্রিক যেহেতু বিটার, তো মাঝখানে থামিয়ে থামিয়ে বিট করতে হবে। বাটির চারপাশে ছিটিয়ে যাওয়া চিনির দানাগুলো স্প্যাচুলা দিয়ে একটু ক্লিন করে নিয়ে এটাকে মাঝ বরাবর দিতে হবে। তো এখন আমি আবার আরও কিছুক্ষণ বিট করে নিব। তো বিট করতে করতে ভালো একটা পারফেক্ট ম্যারাং তৈরি করতে হবে। ডিমের ফর্মটা ফুলে ডাবল হয়ে যাবে, ডিমের কালার চেঞ্জ হয়ে যাবে, ইয়েলো থেকে সাদাটে কালার হয়ে যাবে। আর এর পর্যায়ে আপনি বিটারের স্পিড মিডিয়াম রাখতে পারেন। দেখেন কি সুন্দর একটা ডিমের ফর্ম রেডি হচ্ছে, আর ডিমের ফর্মটা কিন্তু সাদা হয়ে যাচ্ছে। এটাকে ম্যারাং বলা হয়। তো অনেকে জিজ্ঞাসা করেন যে এইটা হতে কত টাইম লাগে। আসলে এইটা আপনি কয়টা ডিমের করছেন এইটার উপর নির্ভর করে। তো এখানে আমার প্রায় 3 মিনিটের মতো লেগেছিল। তো আমার ডিমের ফর্মের ম্যারাংটা অনেকটাই হয়ে গেছে, আমি আরও কিছুক্ষণ বিট করে নিব। ডিমের ফর্ম দেখলেই বুঝতে পারবেন যে আপনার কেকের বেসের জন্য একেবারে পারফেক্ট হয়েছে কিনা। বিট করতে করতে একেবারে এরকম সাদাটে হয়ে যাবে আর পাতলা থেকে অনেকটা ঘন হয়ে যাবে। এই যে এইভাবে ফেললে দেখবেন ড্রপ আকারে পড়ছে। তো এখন আমি এইটাতে দিয়ে দিব হচ্ছে, যেহেতু চকলেট কেক, ভ্যানিলা হলে ভ্যানিলা ইমালশন দিয়ে ভ্যানিলা এসেন্স দিয়ে দিতাম। তো এখানে যেহেতু চকলেট কেক, তো আমি চকলেট এসেন্স দিয়ে দিব। আর এইটাতে এক্সট্রা কি যাবে, ভ্যানিলা কেকে যেমন আমরা ময়দার সাথে কোকো কর্নফ্লাওয়ার ইউজ করি, তো এখানে ওই ময়দার সাথে যাবে কোকো পাউডার। তো ভালো ব্র্যান্ডের যদি কোকো পাউডারটা আপনি ইউজ করেন, এখানে চকলেট ইমালশনটা নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে ভ্যানিলা এসেন্সও দিয়ে কাজ চালিয়ে নিতে পারবেন। তো এখানে 2 পাউন্ডের জন্য আমি 1 চা চামচ দিয়ে দিলাম চকলেট ইমালশন।
আর এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মানে ভিনেগার। এইটাকে একটু ক্লিনও করে নিচ্ছি আর হাফ চা চামচ দিয়ে দিলাম। ভিনেগার অপশনাল, তবে ভিনেগার দিলে হয় কি আপনার কেকটা অনেক সময় চুপসে না। ভিনেগারটা দিতে পারেন আর কি। তবে ভিনেগারটা তখনই দিতে হবে আপনি যদি কেকের মানে শুকনো উপকরণ ময়দার মধ্যে ওই অল্প পরিমাণ বেকিং সোডা ইউজ করেন, সেই সোডাটাকে অ্যাক্টিভ করার জন্য ভিনেগারটা ইউজ করবেন। তবে এটা না ইউজ করলেও হয়। তো আমি একটু 10 সেকেন্ডের মতো মিশিয়ে নিলাম। তো তারপরে দেখেন আমার ডিমের মিশ্রণের ম্যারাঙের সাথে ইমালশনটা ভালোভাবে মিশে গেছে। তো এখন আমি আর 5 সেকেন্ডের মতো বিট করে বিটারের একটা কাঁটা তুলে নিব আর একটা কাঁটা রেখে দিব, যেটা দিয়ে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। আজকে ডিম, চিনি, ময়দা এগুলো মেপে দেখাতে পারলাম না, কারণ আমি প্রথমে ভাবিনি যে ভিডিও করব। তো পরে মেপে নেওয়ার পর যখন আমি কাজটা করছিলাম তখন মনে হলো যে যেহেতু করছি তাহলে একটু ভিডিও ক্লিপ নিয়েই রাখি। তো ওই কারণে আর কি মেপে নেওয়ার পর আর কি ভিডিওটা শুরু করেছি। তো এই যে এখানে একটু কারেন্ট চলে গেছে, তো আমি কাজ থামাইনি। এখানে হচ্ছে যে দিয়ে দিয়েছিলাম 2 পাউন্ড কেকের জন্য 90 গ্রাম ময়দা, 10 গ্রাম কোকো পাউডার। আমি এখানে প্রেস্তোর কোকো পাউডারটা ইউজ করেছি। আর এখানে সামান্য 1 চিমটি পরিমাণ দিয়েছি বেকিং সোডা। এখানে এই যে বারবার কারেন্ট যাচ্ছে, এর কারণ হচ্ছে আমি যখন এই ডিমের ম্যারাঙের সাথে শুকনো উপকরণগুলো মেশাচ্ছিলাম তখন আমি করেছি কি, ওভেনটাকে আমি চালু করে দিয়েছি 10 মিনিটের জন্য। আর এর কারণে আমার ওভেন যেহেতু লোড নিতে পারে না, তো তার কারণে কারেন্টই চলে যাচ্ছে। তো ফ্রিজের লাইনটা এখন অফ করে দিলে তখন আবার চলবে। তো এই যে ফ্রিজের লাইনটা আমি অফ করে দিলাম, যার কারণে কারেন্ট চলে আসলো। তো এখন ওভেনটা চলতে থাক, আর আমি এদিকে শুকনো উপকরণগুলো ধাপে ধাপে মিশিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই আপনাকে সাবধানতার সাথে মেশাতে হবে। ভ্যানিলা কেকের শুকনো উপকরণগুলো মেশানো যতটা সহজ, চকলেট কেকের এই উপকরণগুলো মেশাতে একটু সময় লাগে, একটু কঠিন আছে। এর কারণটা হচ্ছে কি, কোকো পাউডারটা মিশতে চায় না, কিন্তু এইভাবে আস্তে আস্তে ঘোরাতে থাকলে একটা সময় ঠিকই মিশে যাবে, কিন্তু প্রথমের দিকে মিশতে চায় না। আর এইটা জোরে করার কারণে দেখা যায় যে ডিমের ফর্মটা বসে যায়। এই জন্য অনেকেই কমপ্লেন করেন যে আপু স্পঞ্জ কেক ফুলে না কেন? আসলে এই কোকো পাউডারটার কারণে মিশতে একটু টাইম লাগে, তো এটা আলতো হাতেই মিশিয়ে নিতে হবে। এই যে আজকের কেকগুলো আমি বেক হওয়ার পর কিন্তু দেখিয়ে দিব যে আমার কতটা ফুলেছে। একেবারে ভ্যানিলা কেকের মতোই স্পঞ্জি আর ফুলবে, সামান্য একটু 19-20 হতে পারে, কারণ এইটাকে একটু সময় নিয়ে মেশাতে হয়, তাই ডিমের ফর্ম একটু হলেও বসে যায়, তাই একটু কম ফুলতে পারে, কিন্তু একেবারেই ফুলবে না এরকম না। ভালো মতো 6 ইঞ্চি মোল্ডে বেক করতে পারলে এটাকে ভালো মতোই 3টা স্লাইস করা যাবে। দুইটা করলে বেশি মোটা হয়, 3টা করলে একদম পারফেক্ট হয়। তো আমি এই যে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি আর দেখিয়ে দিব। তো আমার শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এখন আমি এইটাকে হাত দিয়ে ক্লিন করে নিব। আর কাজ করার সময় হাত তো আমরা বারবার ক্লিন করে নিই। আর এখানে যেহেতু মেপে নেওয়া ব্যাটার অনেকখানি, তো এইটা আর আমি নষ্ট করব না। আমি হাতের দুইটা আঙ্গুল দিয়ে এখান থেকে বিটারের কাঁটা থেকে ব্যাটারটা ক্লিন করে নিলাম। তো এখন এই যে সাইডে একটু ব্যাটার লেগে আছে, তো এইটা স্প্যাচুলা দিয়ে একদম বোলের নিচ বরাবর থেকে এইভাবে করে মানে 2-3 বার মিশিয়ে নিব। এতে করে বোলের নিচের অংশে যদি একটুও শুকনো দানা থাকে সেগুলো কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। একটুও যদি শুকনো দানা থাকে তাহলে কিন্তু দেখা যাবে যে ওই কেকের মধ্যে একটু শক্ত শক্ত হয়ে থাকবে। তো এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই যে 6 ইঞ্চির একটা কেক মোল্ড আমি নিয়েছি, আর এইটাতে দেখেন আমি কতটুকু মানে ব্যাটার দিয়ে দিচ্ছি। তো 216 গ্রাম দিয়েছি। সাধারণত আমি 225 থেকে 30 গ্রাম দিয়ে থাকি। তো দেখি এই দুইটা ডিমের কতটুকু হলো। ডিম বড় হলে ব্যাটারের পরিমাণও একটু বাড়ে, আবার একটু কমে। আচ্ছা, এখানে হয়েছে 221 গ্রাম আর ওইটাতে ছিল 216 গ্রাম। তো এখন এখানে কিছু দিয়ে দিব আর ওইখানেও বাকিটা দিয়ে দিব। এটা 224 গ্রাম আর এটা 222 গ্রাম। এই দুইটাতেই আমি সমান সমান দিয়ে দিলাম। তারপরে বেক হয়ে যাওয়ার পর আমি দেখিয়ে দিব যে কতটুকু হলো। তো এই তো আমি ওজন করে নিলাম, দুইটাতেই একেবারে সমান সমান, আর দুইটাই হচ্ছে 6 ইঞ্চির মোল্ড। একটু কাঠি দিয়ে মাঝ বরাবর নেড়ে দিতে হবে, এতে করে এর ভেতরে যে বাবলসগুলো থাকবে এগুলো ভেঙে যাবে, ব্যাটার সমানভাবে চতুর্দিকে যাবে, কেকটা ফোলার পরে সমান হবে, কোথাও উঁচু নিচু হয়ে থাকবে না। এই তো দেখেন কেকটা আমার বেক হয়ে গেছে আর কত সুন্দর পারফেক্ট হয়েছে, একেবারে পারফেক্ট ফুলেছে। কিন্তু ভ্যানিলা হলে একদম মোলটা বরাবর হয়ে যেত, আর এখানে হাফ ইঞ্চির মতো ফাঁকা আছে। তো যাই হোক, এটাকে এখন আমি ঠান্ডা করে নিয়ে কাট করে নিব, আর এই কেকটা এখনই ডেকোরেশন করে নিব। তো এখানে 6 ইঞ্চি মোল্ডে আমি কেকটা বেক করে নিয়েছি। কেকটা ডেকোরেশন করার জন্য বোর্ড নিয়েছি 8 ইঞ্চি সাইজের। এখন এটাকে নাইফ দিয়ে ভালো মতো ছাড়িয়ে নিব।
দেখেন কেকটা দেখে বোঝা যাচ্ছে কতটা স্পঞ্জি হয়েছে। আর কেকের নিচে এটা অনেকে জিজ্ঞাসা করেন কি দেই, এটা হচ্ছে বেকিং পেপার, কিন্তু যখন আমার কাছে হুটহাট না থাকে তখন আমি অনেক সময় লেখালেখির কাগজটা ইউজ করি। তো কেকটা অনেক বেশি সফট, পারফেক্ট, স্পঞ্জি হয়েছে। এইটাকে এখন আমি তিনটা লেয়ারে কাট করে নিব। খুবই সাবধানতার সাথে আমি উপর থেকে একটা লেয়ার কাট করে নিচ্ছি। আর লেয়ারগুলো সমান করার একটা কৌশল, যেটা স্ক্রিনে খেয়াল করলেই দেখতে পারবেন যে আমি প্রথমের দিকে একটু ঘুরিয়ে নিলাম, তারপরে কাটলাম। হাত এবং টার্ন টেবিলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু কেটে নিয়েছি। মানে নিচেরটা যেরকম এক পাশ থেকে কাটলাম, ওপরেরটা কিন্তু সেভাবে কাটিনি। যদিও কাটতে কাটতে আমার হাত এখন অভ্যস্ত হয়ে গেছে, এখন আর সমস্যা নাই। আর এই যে দেখেন লেয়ারগুলো দেখলে যে কী পরিমাণ স্পঞ্জি হয়েছে। তো এখানে আমি ক্রিমটাকে বিট করে রেখে দিয়েছি। এইটাকে এখন আমি চকলেট ক্রিম বানাবো। যেহেতু ক্রিম বিট করা আমি এর আগে দেখিয়েছি, তো এখানে আর দেখাইনি। তো ১ পাউন্ড কেকের জন্য এখানে আমি 200 গ্রাম নিয়েছিলাম হুইপড ক্রিম। তো এটাকে মোটামুটি বিট করে নিয়েছি। এখন এটা ক্রিম মানে চকলেট ক্রিমের জন্য পারফেক্ট একটা চকলেট ক্রিম রেডি করে নিব। তো এখানে আমি ক্রিমটাকে যখন মোটামুটি 80%-এর মতো বিট করা হবে তখন এখানে আমি দিয়ে দিব চকলেট গানাশ। এই চকলেট গানাশটাকে আমি বানিয়ে নিয়েছি, যতটুকু চকলেট তার অর্ধেক পরিমাণ হুইপড ক্রিম দিয়ে বানিয়ে নিয়েছি। তো এই যে চকলেট দিয়ে বিট করে নেওয়ার পর এইটা কিন্তু আমার চকলেট ক্রিম একদম হয়ে গেল। এখন এটাকে যদি আপনি কালার আনতে চান তাহলে এইটার মধ্যে একটু চকলেট ইমালশন অ্যাড করে দিতে পারেন, তাহলে ফ্লেভার কালার দুইটাই পাবেন। আর এখানে পরিমাণে বেশি চাইলে বেশি ইউজ করতে পারেন। তো এখানে আমি 200 গ্রামের জন্য 30 গ্রামের মতো গানাশ ইউজ করেছি। এটা চোখের আন্দাজে করেছি, আপনারা মেপে নিতে পারেন। আর বাকি গানাশটা আমি রেখে দিয়েছি, এটা আমি কেকের লেয়ারের ভেতরে দিব। এই ভিডিওটা কিন্তু আমি কাট করি নাই, যেরকমটা করেছি সেরকমটাই, কিন্তু অরিজিনাল ভয়েসটা দেই নাই, যেহেতু আমার বাসায় ছোট বাবু আছে, কাজ করার সময় ও অনেক বিরক্ত করে বা অনেক সাউন্ড আসে যেগুলো কিনা আপনারা কথা বললে ওরকম বুঝবেনও না, এই জন্য আর কি ওই ভয়েসটা মিউট করে দিয়ে আমি নতুন করে ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে মাছ কেকটা তিনটা লেয়ার করেছিলাম, একেবারে মাঝখানের লেয়ারটা কেক বোর্ডের উপর একটু ক্রিম দিয়ে মাঝখানের লেয়ারটা আমি বসিয়ে দিলাম। তো এই তো এখানে আমি সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি।
আমি সুগার সিরাপ ব্রাশ দিয়েই দিই, এতে করে সব জায়গায় পরিমাণ মতো পড়ে। তো আমার সুগার সিরাপ দেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি ক্রিম দিয়ে দিব পরিমাণ মতো। আর প্যালেট নাইফটাকে আমি এক হাত দিয়ে ধরবো, টার্ন টেবিলটাকে এক হাত দিয়ে ঘোরাবো, বাম হাত দিয়ে ঘোরাতে থাকবো, ডান হাতে থাকবে প্যালেট নাইফ। তারপরে আলতো হাতে এটাকে সমান করে নিয়ে উপরে দিয়ে দিব আমি চকলেট গানাশ। এরপর আমি দিয়ে দিচ্ছি চকলেট চিপস। এটা হচ্ছে অপশনাল চকলেট চিপসটা। রেগুলার চকলেট কেকে আসলে এত কিছু কেউ ইউজ করে না, তবে আমি রেগুলার চকলেটেও সবসময় এরকমভাবেই রেডি করে রাখি। তো এখানে আমি আরও একটা কেকের লেয়ার দিয়ে এখানে আমি আবারও সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। এই জন্যই আর কি আমার ১ পাউন্ড চকলেট কেক সব সময় ১.৫ পাউন্ডের কাছাকাছি হয়ে যায়, কখনোই ৬০০ গ্রামের নিচে হয় না। আর আমরা কিন্তু জানি যে ৪৫৫ গ্রাম সমান ১ পাউন্ড হয়। তো এখন এই যে আবারও কারেন্ট চলে গেছে, তো আমি এভাবেই কাজ করে নিব, মানে ক্রাম কোটটা করে নিব। ক্রিমটাকে সমান করে নিয়ে আমি আবারও দিয়ে দিব চকলেট গানাশ। গানাশটাকে আমি সমান করে নিয়ে আবার দিয়ে দিব চকো চিপস। তো কেকের যে একেবারে নিচের লেয়ারটা হয় সেটা আমি দিয়ে দিব। তো তার আগে আমি আবারও অল্প কিছু চকলেট চিপস দিয়ে দিলাম। আর কারেন্ট কখন আসবে না আসবে জানি না, তো ডে লাইটে যতটা পেরেছি ভিডিও নিয়ে রাখলাম। এখন ক্রাম কোট করে এটাকে ফ্রিজে রেখে দিব, যখন কারেন্ট আসবে তখন বাকি ডেকোরেশনটা করে নিব। তো কেকের উপরের যে পার্টটা হয় সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আবারও সুগার সিরাপ। আশা করি আজকের এই ভিডিওটা নতুনরা একবার দেখলেই বুঝতে পারবেন। আর এখানে আমি একদম A to Z দেখিয়ে দিয়েছি একটা কেক কীভাবে বেক করতে হয়, রেডি করতে হয়। তারপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্টস করবেন। তো এখানে আমি সুগার সিরাপ দিয়ে তারপরে চকলেট ক্রিমটাকে অল্প পরিমাণে দিয়ে প্যালেট নাইফের সাহায্যে সমান করে দিচ্ছি। তো ক্রাম কোট করার সময় আসলে অতিরিক্ত ক্রিমের দরকার হয় না, অল্প একটু করে ক্রিম নেবেন আর এটাকে ক্রাম কোট করে নেবেন। ক্রাম কোট করার মেইন উদ্দেশ্যই হলো যে আপনি ফাইনাল ফ্রস্টিং যখন করবেন, ফাইনাল ডেকোরেশন, তখন যেন কেকের ক্রামটা উপরে ভেসে না ওঠে।
তো এই তো কেকের উপরে আমি ক্রাম কোট করে নিয়েছি। এখন পাইপিং ব্যাগের মধ্যে নিয়েছি আমি ক্রিম আর বাস্কেট নজেল। তো সেটা দিয়ে সুন্দর করে এই কেকটাকে আমি কভার করে দিচ্ছি। এখানে নজেলই ইউজ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই। পাইপিং ব্যাগের মাথাটা চিকন করে কাট করেও আপনারা ক্রিম দিয়ে কেকটাকে এভাবে কভার করে নেবেন। এভাবে কভার করলে সব দিকেই ক্রিমটা সমান পড়ে, তো ফিনিশিং দেওয়ার সময় খুব একটা ঝামেলা হয় না। তো সাইডটাকে আমি প্যালেট নাইফ দিয়ে আলতো হাতে একটু সমান করে নিয়ে উপরেও কিন্তু আমি সমান করে দিচ্ছি। প্যালেট নাইফের থাকা বাড়তি ক্রিমটাকে আমি ক্লিন করে নিয়ে আবারও আমি কেকটাকে সমান করে দিচ্ছি। তো সাইডটা আমার সমান হয়ে গেলে আমি এবার উপরে সমান করে দিব। তো এখানে আপনারা স্ক্র্যাপার ইউজ করতে পারেন। তো আমিও এখানে স্ক্র্যাপারটা ইউজ করে সাইডে জিগজ্যাগ ডিজাইন করে নিচ্ছি। তো এই ডিজাইনটা কিন্তু যে কাটার দিয়ে আমরা কেকটাকে কাট করে নিয়েছি ব্রেড নাইফ, সেটা দিয়েও কিন্তু ডিজাইনটা করে নিতে পারবেন। তবে এই টাইপের যদি আপনার কাছে, তো আমিও এখানে স্ক্র্যাপারটা ইউজ করে সাইডে জিগজ্যাগ ডিজাইন করে নিচ্ছি। তো এই ডিজাইনটা কিন্তু যে কাটার দিয়ে আমরা কেকটাকে কাট করে নিয়েছি ব্রেড নাইফ, সেটা দিয়েও কিন্তু ডিজাইনটা করে নিতে পারবেন। তবে এই টাইপের যদি আপনার কাছে এই স্ক্র্যাপারগুলো থাকে তাহলে সেগুলো দিয়েই ডিজাইন করে নিতে পারবেন। তো সাইডে ডিজাইন করে আমি উপরেও একটু সমান করে নিলাম। তো আমি এখন উপরে ডিজাইন করে নিব। তো এই অবস্থায়ও আপনারা উপরে ডিজাইনটা করে নিতে পারেন যদি চকলেটের কাজ থাকে। তো এখানে কেকটাকে ভালো মতো আগে ঠান্ডা করে নেবেন। তো এখানে প্রথমে আমি বোর্ডটাকে আগে ক্লিন করে নিচ্ছি। আর ক্রাম কোট করে অবশ্যই হচ্ছে যে আপনারা কিছুক্ষণ ফ্রিজে রাখবেন, এতে করে কেকটা হচ্ছে যে ভালো করে ঠান্ডা হবে। উপরে ক্রিম দিয়ে ডেকোরেশন করা মাত্র উপরের ক্রিমটা সেট হয়ে যাবে। তো আমি ওই অবস্থায় আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিলাম। আর এই দিকে আমি কিছু চকলেট টপার রেডি করে নিয়েছি। তো যেগুলাকে কিছুটা ডিমোল্ড করে আমি কেকের উপরে সেট করে দিব আর বাকিটা সংরক্ষণ করব। এখানে জাস্ট র চকলেট সরাসরি মেল্ট করে আমি এই টপারগুলোতে দিয়েছি। আর এই টপারগুলো অনেক ভালো, এগুলোতে এই ফন্ডেন্ট দিয়েও টপার বানানো যায়, আবার চকলেট দিয়েও টপার বানানো যায়। তো এই যে এগুলাকে আলতো হাতে আমি এখানে ডিমোল্ড করে নিচ্ছি।
চকলেট টপার বরাবরই যখন যতটুকু লাগে তার থেকে একটু বেশি রেডি করতে হয়, কারণ সাবধানতার সাথে ডিমল্ট করার সময়ও দেখা যায় যে অনেক সময়ই ভেঙে যায়। তো এই তো আমার সবগুলো চকলেট টপার রেডি। আর এগুলোকে সাজিয়ে রাখার জন্য একটু টিস্যু দিয়ে দিয়ে রাখলে ভালো হয়। তো এটা আপনি ফ্রিজে নর্মালি রেখে দিতে পারবেন গরমের মধ্যে, আর ঠান্ডা আবহাওয়ায় বাইরে রেখে দিতে পারবেন। আর এখানে আমি একটা চকলেট গানাশ রেডি করে নিয়েছি। তো যতটুকু চকলেট নিয়েছি তার অর্ধেক পরিমাণ নিয়েছি হুইপড ক্রিম, তারপরে ডাবল বয়লারে মেল্ট করে নিয়েছি। দেখেন কত সুন্দর একটা পারফেক্ট থিক গানাশ। তো এই গানাশটা দিয়ে এখন আমি কেকের উপরে দিয়ে কেকটাকে সুন্দর করে ড্রিপ করে নিব। তো এই যে গানাশটা কিন্তু আমি আবারও দেখিয়ে দিচ্ছি। তো আজকের এই কেকের উপরে আমি সরাসরি গানাশটাকে এভাবে ঢেলে দিয়েই আমি ডিজাইন করে নিব। তো আপনারা যারা কিনা নতুন আছেন তারা পাইপিং ব্যাগের মধ্যে প্রথমে এই গানাশটা নিয়ে নেবেন, তারপরে পাইপিং ব্যাগের মাথাটা কাট করে আলতো হাতে দিয়ে দিবেন, এতে করে সব দিকেই সমান পড়বে। তো আমার আসলে সমস্যা হয় না এভাবে করতে, তো আমি এভাবেই করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এভাবে না পারলে ওভাবে করে নেবেন। তো প্যালেট নাইফ দিয়ে আলতো হাতে একটু টান দিলেই দেখবেন সুন্দর ডিজাইন চলে আসবে। তো প্রথমেই এখানে একটু বেশি পরিমাণ গানাশ দিয়ে দিবেন, তাহলে যখন আপনি এই যে প্যালেট নাইফ দিয়ে টান দিবেন তখনই দেখবেন যে এভাবে গড়িয়ে গড়িয়ে পড়বে। তো আমার আজকে একটু গানাশ কম হয়ে গিয়েছিল, পরে আর কি আমি সাইডে এইভাবে আবার আলতো হাতে একটু ডিজাইন করে নিচ্ছিলাম পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে। তো এখানে আমি ওই যে টপারগুলো রেডি করে রেখেছিলাম সেই টপারগুলো এখন আমি সেট করে দিচ্ছি। কেকটা ফ্রিজে রাখার হচ্ছে এটাই সুবিধা যে আপনি কেকটাকে ক্রামকোট করে বা ডেকোরেশন করে ফ্রিজে রাখার পর এই যে কুসুম গরম গানাশটা কেকের উপর ঢেলে দেওয়ার সাথে সাথে এটা সেট হয়ে যাবে। আর যদি নরম ক্রিম থাকে তার উপরে এই যে কুসুম গরম গানাশটা দিলে ক্রিমও গলে যেতে থাকে আর আপনি গানাশটা ঠিক মতো ছাড়াতে পারবেন না। তো এই যে এখানে টপার বসাতে বসাতে একটা হঠাৎ করে আমার হাত থেকে ছিটকে একটা জায়গায় পড়ে গেছে, তো আমি আর ওখান থেকে তুলবো না, তুললে গানাশটাও উঠে আসবে। তো আমি ওভাবেই আর কি ডিজাইনটা করে দিব। তো আমি একটা সাইডে আসলে টপার দিতে চাচ্ছিলাম আর একটা সাইড ফাঁকা রাখতে চাচ্ছিলাম, কিন্তু ওই পাশে যেহেতু পড়ে গেছে তো ওইটা ওরকমই থাক। আর এই একটা পাশ চকলেট দিয়ে নিলাম। আর এখন হচ্ছে যে কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিব। তো এগুলো হচ্ছে যে সুগার দিয়ে তৈরি, তো এগুলো কিন্তু সম্পূর্ণ খাবার যোগ্য, খাওয়া যাবে। সাথে এগুলোকে কেক ডেকোরেশন করলে কেক ডেকোরেশনের সৌন্দর্যও বহুগুণ বেড়ে যাবে।
তো আমি আজকের ভিডিওতে ২ পাউন্ড কেক বেক করে দেখিয়ে দিলাম আর ১ পাউন্ড কেক ডেকোরেশন করিয়ে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আমি চেষ্টা করেছি একদম নতুন যারা আছেন তাদের জন্য করার, মানে একেবারে A to Z বুঝিয়ে দেওয়ার জন্য। তো তারপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে হচ্ছে কমেন্টস করবেন, আপনারা জানালে আমি সেই অনুসারে আবারও নতুন ভিডিও রেডি করব আপনাদের জন্য ইনশাল্লাহ। তো এখানে আমি মাঝখানে যে বড় ফ্লাওয়ারটা বসিয়ে দিয়েছিলাম, তো এই ফ্লাওয়ারটার মাঝখানে আমি একটু গোল্ডেন ডাস্ট কালার দিয়ে কালার করে দিচ্ছিলাম। তো কেকের উপরে এখন আমি লিখে নিব। তো এই জন্য আমি সরাসরি এখানে বেকিং পেপার দিয়ে একটা কোন বানিয়ে নিলাম আর এর ভেতরে এখন নিয়ে নিব আমি ক্রিম। তো কিভাবে লিখিয়ে দিব সেটা আমি দেখিয়ে দিব। তো কোন কিভাবে রেডি করছি সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি এভাবে কাগজ দিয়েও কোন করি, বেকিং পেপার দিয়েও করি, আবার পাইপিং ব্যাগের মধ্যে সরাসরি চকলেট গানাশটা নিয়ে ওভাবেও করি। তো আপনারা ক্রিম দিয়ে, গানাশ দিয়ে, জেল দিয়ে সব কিছু দিয়েই লিখতে পারবেন। লেখা সুন্দর করার জন্য আগে কেকের উপরে আপনারা প্র্যাকটিস করবেন। তো এইভাবে কেক যে বেক রেডি করলাম সেই বোর্ডের উপরেই আগে আপনারা প্র্যাকটিস করে নেবেন। তো এভাবে বারবার প্র্যাকটিস করলেই দেখবেন যে একটা সময় লেখা সুন্দর হবে। তো আমারও যে আহামরি সুন্দর তা না, তবে যতটুকু আর কি চলে, তো যতটুকু লিখতে পারি সেটা হচ্ছে প্র্যাকটিসের কারণে। তো কিভাবে কাগজের কোন রেডি করি, এর ভেতরে ক্রিম নিয়ে নেই, তো সেটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। পাইপিং ব্যাগের মাথাটাও কিন্তু এভাবে কাট করে নিয়ে আপনারা লিখে নিতে পারবেন। মোটা চাইলে একটু মোটা রাখবেন, চিকন চাইলে একটু চিকন রাখবেন। তো এই তো আমি কেকের উপরে কিভাবে লিখি আজকের ভিডিওতে কিন্তু সেটাও শেয়ার করে দিলাম। আর আমি সবসময় অফলাইনে লেখারই চেষ্টা করি, কারণ ক্যামেরা যতটুকু লিখতে পারি ক্যামেরার সামনে ততটুকুও পারি না। তো আজকে আপনাদের সাথে শুধু আমি কিভাবে কেকের উপরে লিখি ওইটা শেয়ার করার জন্য কিন্তু আমি একটু ক্লিপ দেখিয়ে দিলাম। তো আমি কিভাবে লিখি, কিভাবে ক্রিম নেই, সব কিছুই আসলে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা খালি বোর্ডের উপরে, ফাঁকা বোর্ডের উপরে আগে বারবার প্র্যাকটিস করবেন, তারপর কেকের উপর লিখবেন। আর একটা হাত দিয়ে লেখার সময় আর একটা হাতের নিচে এভাবে সাপোর্ট দিবেন।
তবে আমার কাছে মনে হয় কেকের উপরে সবথেকে সহজ হচ্ছে যে আপনি চকলেট গানাশ দিয়ে লেখা। পারফেক্ট চকলেট গানাশ হলে সেটা দিয়ে আপনি লিখলে সব থেকে ভালো হয়। ক্রিমের থেকে আমার কাছে চকলেট দিয়ে গানাশ দিয়ে লিখতেই বেশি সুবিধা লাগে আর কি। তো এই তো আমার কেকটা একেবারে রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর কিছু শিখতে পারলেন কিনা সেটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।